আসসালামু আলাইকুম। অনুশীলনী দুইয়ের সাতের উমো নাম্বার ম্যাথটা আমরা সলিউশন করব। এটাও আমাদের ঠিক আগের মতো উৎপাদকের বিশ্লেষণ। তো আগের মতোই তোমাদের বলে নিচ্ছি যে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে কতগুলো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র এটা গুণ আকারে ব্র্যাকেট আকারে এগুলো রাখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাথটার মধ্যে ইয়ে আছে, আমাদের টার্ম আছে, এটা একটা পদ আছে, দুইটা পদ আছে, তিনটা পদ আছে, কিন্তু এদের মধ্যে কমন নেওয়া যায় এরকম কোনো পদই আমাদের নাই। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, এই টোটাল পদগুলোকে আমরা যতটুকু সম্ভব ভাঙবো, এমনভাবে ভেঙে রিঅ্যারেঞ্জ করব যেন এদের মধ্যে কোনো একটা কমন পয়েন্ট চলে আসে, কমন নিতে পারি। তো সেভাবে আমরা ভাঙা শুরু করি। ম্যাথটার দিকে আমরা খেয়াল করি যে এখানে আমাদের একটা হোল স্কোয়ার আছে আর একটা আমাদের সাধারণ পদ আছে আমাদের সূচক ছাড়া, তিনটা আমাদের একই রকমভাবে আছে। তো আমরা শুরুতেই যেটা করব যে এখানে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা ইউজ করব। তো এখানে আমাদের জাস্ট নর্মাল যে সূত্রটা আসছে সেটাই আসছে, X square plus two X plus one. একইভাবে আমাদের এখানে তাহলে আমরা এইটাকে ফর্মুলায় ভাঙছি, এটাকে ফর্মুলায় ভাঙলাম, এটাকে ফর্মুলায় ভাঙলাম। এইটুক ফর্মুলায় ভাঙার পরে এখন আমাদের এইখানে পদটা এরকম দাঁড়াচ্ছে। তো এখনও তো আমাদের কোনো কমন পয়েন্ট হয় নাই, তাহলে এখানে আমরা এগুলাকে ঠিক এই ব্র্যাকেট, নর্মাল ভাষা যেটাকে বলি ব্র্যাকেট ভেঙে দেওয়া, বা আমরা সবগুলা গুণ যদি করে দিই, তো গুণ করে দিলে এখানে আমাদের শুরুতে এই এক্স স্কোয়ারের সাথে এই যে আমাদের এইখানে যে কোনো একটাকে, তাহলে এই এক্স স্কোয়ারের সাথে প্রথমে আমরা ব্র্যাকেটটাকে মাল্টিপ্লাই করব, টু এক্স এর সাথে একবার করব, ওয়ানের সাথে একবার করব। একইভাবে এখানে সবগুলো পদই আমাদের একটা একটা করে মাল্টিপ্লাই হবে। তো আমি তোমাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা নর্মালি প্রথমে রাশিটা উঠাবো। রাশিটা উঠানোর পরে এটাকে জাস্ট আমরা হোল স্কোয়ারের যে পার্টটা আছে সেটা ভাঙবো, আর এখানে তো আসলে ভাঙার কোনো কিছুই নাই। তো এখানে আমরা ওই আমরা পিডিএফে যেমন আমরা দেখছি যে এখানে আমরা কি করলাম, এখানে আমরা খুব সাজায় নিলাম। প্রথমে এক্স স্কোয়ারের সাথে ব্র্যাকেটটা, ওয়াই স্কোয়ারের সাথে ব্র্যাকেটটা, তারপরে জেড স্কোয়ারের সাথে ব্র্যাকেটটা, এবার এভাবেও হয়। আর এখানে আমি যে তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেখানে হলো যে আমি একদম র্যান্ডমলি শুরু থেকে একদম আমি এগুলো স্কোয়ার করে ভেঙে দিয়ে যাই। এটা তুমি আর একটা কাজ করতে পারো, সবগুলাকে তুমি ওই স্কোয়ার না করে সবগুলো একসাথে ভেঙে দিতে পারো। মানে এখানে যেমন আমাদের এই ব্র্যাকেট আকারে রাখা আছে যে ওয়াই এক্স স্কোয়ারের সাথে আমাদের একটা টার্ম, তুমি ওইটাকে সরাসরি যদি ভেঙে দাও তারপরে এখানে কোনো সমস্যা নাই, যেটা আমাদের শেষের দিকে এই এই যে এরকম করে না রেখে আমি যদি এই X square Z Z square X ওভাবে লিখি তারপরে আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমরা আমাদের মতো র্যান্ডমলি আমরা ভাঙবো। তো এখানে আমরা যাচ্ছি প্রথমে এক্স স্কোয়ার এর সাথে আমাদের আছে হলো একটা হলো ওয়াই, তারপরে আছে হলো এক্স স্কোয়ারের সাথে আমার সরি এখানে এক্স স্কোয়ার এটা থাকবে হলো জেড। তাহলে আমরা ভাঙার ভিতরে দেখি প্রথমে স্কোয়ার দিয়ে এই স্কোয়ারটা দিয়ে এই দুইটাকে আমি ভেঙে দিব। তাহলে এটা হলো X square Y minus X square, এটা হলো জেড, তারপরে হলো টু এক্স এ টু এক্স দিয়ে যদি আমি সবগুলোকে গুণ করে দিই, টু এক্স এর সাথে ওয়াই গুণ করলে two X Y, two X Y সাথে জেড গুণ করলে আমাদের মাইনাস টু, এটা হলো এক্স জেড। টু এক্স দিয়ে আমি দুইটাকে গুণ করলাম, ওয়ান দিয়ে গুণ করা মানে সেম জিনিসটাই থাকবে। তাহলে এখানে আসলো আমাদের প্লাস এক্স, সরি এখানে আমাদের আসবে হলো পজিটিভ ওয়াই নেগেটিভ জেড, তাহলে এখানে ওয়াই মাইনাস জেড। তাহলে এতক্ষণ আমি কি করলাম, শুধুমাত্র আমাদের এই যে এই অংশটা আছে এই অংশটা আমরা ভেঙে নিলাম। এরপরে কি করব, একইভাবে আমাদের এই যে পার্টটা আছে এইটা দিয়ে আমরা ভাঙবো। প্রথমে আমি ওয়াই স্কোয়ার দিয়ে ব্র্যাকেটটাকে যদি গুণ করি তাহলে এখানে আসবে হলো ওয়াই স্কোয়ার, এটা হলো জেড মাইনাস এটা হলো ওয়াই স্কোয়ার, এটা হলো এক্স। তারপরে আমরা টু ওয়াই দিয়ে ভাঙবো, তো খেয়াল রাখতে হবে সিরিয়ালটা। টু ওয়াই দিয়ে ভাঙলে আমাদের পজিটিভ টু এটা হলো ওয়াই জেড, তারপরে আসবে হলো নেগেটিভ আমাদের টু এটা হলো ওয়াই এক্স। তুমি এটাকে এক্স ওয়াই ওয়াই এক্স লেখো, কোনো সমস্যা হবে না। এবার থার্ড ওয়ান যেটা আছে আমাদের জেড, এই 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 ব্র্যাকেট দুটো আমরা মাল্টিপ্লাই করে দিব, অর্থাৎ এখন মাল্টিপ্লাই করতেছি আমরা এইটা। তাহলে জেড স্কোয়ার দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আসবে হলো জেড স্কোয়ার এক্স মাইনাস এটা হলো জেড স্কোয়ার ওয়াই। এবার টু ওয়াই দিয়ে মাল্টিপ্লাই করলে পজিটিভ এটা হলো টু এক্স জেড আর হলো নেগেটিভ এটা হলো টু ওয়াই জেড, আরও একটু বাকি আছে সেটা হলো পজিটিভ এক্স নেগেটিভ ওয়াই। তাহলে এই এতক্ষণের ভিতর আমরা যেটা করলাম সেটা হলো সবগুলো শুধুমাত্র মাল্টিপ্লাই করে দিলাম। এখন দেখি এর মধ্যে কিছু না কিছু অপশনগুলো আছে যেগুলো আমাদের কাটা যাবে। তো দেখি যেমন এখানে আছে পজিটিভ টু এক্স ওয়াই, এখন এক্স ওয়াই আর কোথায় আছে যে এমন কোনো জায়গায় দেখো এইটা হলো নেগেটিভ আমাদের এক্স ওয়াই, তাহলে এই দুইটা আমরা কেটে দিলাম। আমাদের আছে পজিটিভ এটা হলো two X Z positive negative two X Z, তাহলে দেখতে হবে পজিটিভ টু এক্স জেড কোথায় আছে, পজিটিভ টু এক্স জেড আছে হলো এইখানে। তারপরে লাস্ট ওয়ান যেটা আছে পজিটিভ আমাদের টু ওয়াই জেড আর আমাদের এখানে নেগেটিভ টু ওয়াই জেড। না এখানেই না, অঙ্কটা আরো ছোট হবে। এই জায়গায় আমাদের আরো কি দেখি, আমাদের এখানে আছে নেগেটিভ জেড, তাহলে কোথাও একটা পজিটিভ জেড আছে কিনা দেখি। আমাদের আছে হলো এখানে আমাদের একটা নেগেটিভ জেড আছে। রুবেল ভাই এখানে এই দুইটা লাইন যে লেখা শুরু হয়েছে ওইখান থেকে বাদ যাবে। আচ্ছা এখানে আমরা শুধুমাত্র এবার এটা মাল্টিপ্লাই করব, এই মাল্টিপ্লাইটা আসবে হলো শুধুমাত্র এই ব্র্যাকেটগুলো নর্মালি ভেঙে দেওয়া যেটা হয়, তো ভেঙে দেওয়ার সময় আমরা প্রথমে এক্স স্কোয়ার দিয়ে আমরা এটাকে ভেঙে দিচ্ছি। তো এক্স স্কোয়ারের সাথে যদি আমি ওয়াই জেড গুণ করি তাহলে এখানে আসবে, আমরা লিখি এক্স স্কোয়ার ওয়াই মাইনাস এটা হলো এক্স স্কোয়ারের সাথে জেড গুণ করলে আমাদের এক্স স্কোয়ার জেড। এক্ষেত্রে প্লাস মাইনাসটা আমরা খেয়াল রাখবো। টু এক্স ওয়াই দিয়ে আমরা ব্র্যাকেটটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলে আসবে হলো পজিটিভ টু এক্স ওয়াই আর আসবে নেগেটিভ টু এটা হলো এক্স জেড। একইভাবে যদি ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করি সেম জিনিসই থাকবে, পজিটিভ ওয়ান যেহেতু, তাহলে আমাদের আসবে পজিটিভ ওয়াই আর হলো এখানে নেগেটিভ জেড। এরপরে প্লাস, এবার দ্বিতীয় ব্র্যাকেটটাকে যদি আমি ভেঙে দেই, দ্বিতীয় ব্র্যাকেটটা ভাঙলে আমাদের কি হবে, আমি একটু নিচে নিচে লিখবো বোঝার সুবিধার্থে যাতে আমাদের লাইনগুলো ঠিক থাকে আর এলোমেলো না হয়। আমি এইটা জাস্ট এখান থেকে শুরু করব। এবার যদি সেকেন্ড ব্র্যাকেটটা, এই সেকেন্ড এই দুইটা ব্র্যাকেট আমরা ভেঙে দেই তাহলে আসবে ওয়াই স্কোয়ার জেড। প্রথমটা আসবে যেটা হলো এখানে আমরা সাইনটা না দেই। এখানে তাহলে প্রথমে আসবে হলো পজিটিভ ওয়াই স্কোয়ার জেড, এটা আসলো ওয়াই স্কোয়ার জেড, তারপরে আসবে হলো নেগেটিভ, এটা হলো ওয়াই স্কোয়ার, এটা হলো এক্স। টু এক্স ওয়াই দিয়ে যদি গুণ করি তাহলে আসবে positive two two Y Z, positive two Y Z, আর হলো নেগেটিভ আমাদের টু, এটা হলো এক্স ওয়াই, ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে প্লাস জেড মাইনাস এক্স, এটা গেল। তাহলে আমরা দুইটা ব্র্যাকেট করলাম, তৃতীয় ব্র্যাকেটটা এখানে করবো। এটা কিন্তু একই লাইনের পার্ট, তুমি চাইলে একদম সিরিয়ালি এভাবেও লিখতে পারো, আমি জাস্ট বোঝার জন্য লিখতেছি। এরপরে যদি আমরা এটা মাল্টিপ্লাই করি তাহলে আসবে হলো এটা জেড স্কোয়ার এক্স মাইনাস এটা হলো Z square Y. Two Z দিয়ে গুণ করলে পজিটিভ টু এক্স জেড বা জেড এক্স যেটাই বলি, মাইনাস এটা হলো টু, এটা হলো ওয়াই জেড। এবার ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে পজিটিভ এক্স নেগেটিভ এটা হলো ওয়াই, এই পর্যন্ত আসলাম। এখন এইটুকের মধ্যে অবশ্যই দেখব যে আমাদের হয়তো কোনো একটা জায়গায় আমাদের এখানে কাটাকাটি করা যাবে, আমরা যেটাকে কাটাকাটি বলি। এখানে আছে পজিটিভ টু এক্স ওয়াই, তুমি খেয়াল করে দেখো কোনো না কোনো জায়গায় আমাদের নেগেটিভ টু এক্স ওয়াই আছে। তাহলে পজিটিভ টু এক্স ওয়াই গেল, এক্স ওয়াই, এক্স ওয়াই কোথায় আছে আমাদের? এই যে নেগেটিভ টু এক্স ওয়াই আসছে। এখানে আছে নেগেটিভ টু এক্স জেড, তাহলে পজিটিভ টু এক্স জেড কোথায় আছে? X Z, positive two X Z. বাকি থাকলো আর একটা, সেটা হলো আমাদের এখানে টু ওয়াই জেড পজিটিভ, এখানে টু ওয়াই জেড নেগেটিভ। অন্তত এ কয়টা আমাদের বাদ গেল। আরও দেখি কিছু মিলে কিনা। তো এইখানে আমাদের আছে হলো, এখানে আছে পজিটিভ ওয়াই, কোথাও একটা কি নেগেটিভ ওয়াই আমাদের আছে? এই যে পজিটিভ ওয়াই এখানে, নেগেটিভ ওয়াই এখানে, এখানে একটা নেগেটিভ জেড আছে। কোনো একটা জায়গায় তাহলে পজিটিভ জেড আছে কিনা দেখি, পজিটিভ জেড, পজিটিভ জেড, এই যে নেগেটিভ জেড এর সাথে পজিটিভ জেড, এখানে একটা নেগেটিভ এক্স, এখানে একটা পজিটিভ এক্স। তাহলে এখানে আমাদের প্রায় অনেকগুলাই আমাদের কাটা গেল, বাকি যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখি কি বাকি থাকে এখন। তাহলে এখন এখানে আমাদের বাকি আছে হলো, এই অঙ্কগুলো আমরা বলছিলাম যে অঙ্কগুলো হলো আমাদের চক্রক্রমিক অঙ্ক, সুতরাং আমরা এমনভাবে সাজাবো যেন এর ভিতরের যে কোনো একটা, আমরা চক্রক্রমিকের ম্যাথটা আমরা জানি যে এক্স এর পরে ওয়াই, ওয়াই এর পরে জেড, জেড এর পরে এক্স, মানে আমি এখানে এ বি বলতে পারবো, বি সি বলতে পারবো, সি এ বলতে পারবো, এ সি না বলাটা ভালো। আর যখন আমরা উৎপাদকের মধ্যে লিখবো তখন আমরা বি মাইনাস এ কখনো লিখবো না, এ মাইনাস বি লিখবো। তো এই পদগুলো যেভাবে আছে আমি এমনভাবে সাজাবো যেন এই শর্তগুলো ফিল আপ করে, যে আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ জিনিসগুলো ঘুরবে, ঘুরে যেন ব্র্যাকেটের মধ্যে সেম থাকে। এখানে আমাদের টার্ম আছে হলো ছয়টা, আমরা দুইটা দুইটা করে কমন নিতে পারি। এমনভাবে কমন নিব যেন প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে সেম আমাদের একটা উৎপাদক থাকবে। তো ধরো আমাদের যে কোনোটা একটা হলেই হবে। প্রথমটা এই দুইটার মধ্যে যদি আমি এখানে এক্স স্কোয়ার ওয়াই আর হলো এখানে আমি এক্স স্কোয়ার জেড এটা রাখি, পরবর্তী ধাপে আমি পরের ধাপটাও লিখে নিচ্ছি একই সাথে জাস্ট বোঝার জন্য।
যে পরের ধাপটা আমি আসলে কি করতাম। পরের ধাপটা হলো এইখানে আমি এখানে নিশ্চয়ই আমি দিই এক্স স্কোয়ার কমন নিতাম। পরের ধাপটাতে আমি এক্স স্কোয়ার কমন নিতাম। এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে আমাদের থাকবে হলো, এখানে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এখানে থাকবে হলো ওয়াই মাইনাস জেড। তাহলে এখন পরবর্তী পদগুলো আমরা এমনভাবে সাজাবো যেন এই পদগুলো সাজালে আমাদের ওই ঠিক ওই ওই রকমই আমাদের পদগুলো আসে। পরবর্তী আমাদের ভিতরে ওয়াই মাইনাস জেড থাকবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা এই দুইটা পদকে একসাথে করি তাহলে এখানে আমাদের কি কমন দেয়, যদি এক্স কমন নেই তাহলে Y square minus Z square, Y square minus Z স্কোয়ারের মাঝে কিন্তু আমাদের Y Z A plus B A minus B করলে মিলবে। অথবা এই যে দুইটা পদ আছে ওয়াই স্কোয়ার জেড আর হলো জেড স্কোয়ার ওয়াই, তাহলে এই দুইটাকে যদি পাশাপাশি লিখি প্লাস এখানে লিখলাম হলো ওয়াই স্কোয়ার জেড আর একদম লাস্ট ওয়ান যেটা আছে মাইনাস এটা হলো জেড স্কোয়ার ওয়াই, এই দুইটার মধ্যে কমন কি যাচ্ছে? এগুলো কিন্তু আমি একসাথে, তুমি চাইলে প্রথম লাইনটা আগে লিখতে পারো, আমি এমনভাবে সাজাচ্ছি যে প্রথমটা এটা সাজালে এই লাইনটা তুমি ইমাজিন করতে পারো বা লিখেও নিতে পারো যে কমন নিলে আসতেছে ওয়াই জেড। তাহলে এর পরবর্তীতে আমি এমন দুইটা টার্ম নিব যেখানে নিলে আমাদের ওয়াই জেডই কমন আসে। যেমন এখানে যদি আমি এখানে ওয়াই জেড কমন নেই তাহলে এখানে থাকে হলো ওয়াই মাইনাস জেড। তাহলে দেখো এই ব্র্যাকেটের মধ্যে সেম সেম হচ্ছে না। তো বাকি যে দুইটা আছে এই দুইটা নিয়ে আর চিন্তা করার দরকার নাই, এই দুইটা এখন অটোমেটিক মিলবে, তবে আমরা শুধু একটু সাজায় লিখবো। তো এইখানে যদি আমরা লিখি মাইনাস, এটা হলো ওয়াই স্কোয়ার এক্স আর এখানে হলো পজিটিভ, এটা হলো জেড স্কোয়ার এক্স। তো এই দুইটাতে আমাদের কি কমন যাচ্ছে? এই দুইটাতে আমাদের এক্স কমন যায়। তো এক্স যদি কমন নেই ব্র্যাকেটের মধ্যে আসে হলো Y square minus Z square. আমাদের তো ওয়াই মাইনাস জেড হয় নাই, কিন্তু এটা তো বুঝি যে ওটা একটা আমাদের ফর্মুলায় আছে A plus B of A minus B, একটু পরে ওটা অটোমেটিক আমাদের এই উৎপাদকের সাথে মিলে যাবে। তাহলে এখানে আমরা লিখে নেই, এখানে আমাদের এক্স স্কোয়ারটা ঠিকই থাক, এখানে হলো ওয়াই মাইনাস জেড, এখানে হলো প্লাস ওয়াই জেড, তাহলে এখানে থাকবে হলো ওয়াই মাইনাস জেড। এখানে যদি এক্সটা ঠিকই থাক, শুধুমাত্র এটাকে আমরা ওই ফর্মুলায় ভেঙে দেবো A plus B of A minus B যেটা, তাহলে এটা হলো ওয়াই প্লাস জেড, এটা হলো আমাদের ওয়াই, এটা হলো মাইনাস জেড। তো এখন এখন তাহলে আমরা ওয়াই মাইনাস জেড যেটা কমন আছে অ্যাটলিস্ট সেটা কমন নিয়ে নেই। তাহলে ওয়াই মাইনাস জেড যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে একটা হলো এক্স স্কোয়ার, একটা থাকবে হলো ওয়াই জেড, আর এটা থাকবে হলো, আমি একবারে যখন আমি Y Z Y minus Z common নিয়ে নিচ্ছি তখন আমি এইটাকে আবার মাল্টিপ্লাই করে দিই, মানে কমন একসাথে করে দিই, দুইটা কাজ করে দিব। এই দুইটা তাহলে মাল্টিপ্লাই হবে, কিন্তু সামনে কিন্তু আমাদের সাইনটা আছে নেগেটিভ, মাইনাস সাইন, তাহলে নিজেদের মধ্যে আমাদের সাইনটাও চেঞ্জ হবে। তাহলে এক্স আর ওয়াই গুণ করে নেগেটিভ আমাদের এক্স ওয়াই, এক্স আর জেড গুণ করে আমাদের নেগেটিভ, এটা হলো এক্স জেড, এটা গেল।
চক্রক্রমিক আমাদের ওয়াই মাইনাস জেড আছে, তো চক্রক্রমিক ব্যাপারটা কি, আমাদের যদি এরকম হয়, আমাদের একটা আছে হলো এরকম এক্স মাইনাস ওয়াই আসবে, তারপরে ওয়াই মাইনাস এটা হলো জেড আসবে, তারপরে জেড মাইনাস এক্স আসবে, এরকম করে আমাদের ম্যাথটা মিলবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই মাইনাস জেড এটা চলে আসছে, তাহলে এর পরবর্তীতে আমি এমনভাবে সাজাবো হয় এক্স মাইনাস ওয়াই আসবে নাহলে জেড মাইনাস এক্স আসবে। হ্যাঁ, এই জায়গায় কোনো সময় যদি আমাদের ওয়াই মাইনাস এক্স চলে আসে, মাইনাস কমন নেই, সেটা আমরা অ্যাডজাস্ট করে নিব। তাহলে এখন আমরা দেখি এমনভাবে রিঅ্যারেঞ্জ করব যাতে করে আমাদের ফর্মুলাটা কি দাঁড়ায়, ওই চক্রক্রমিকের ওই সিরিয়ালটা আমাদের মেনটেন করে। তাহলে সেভাবেই দেখি এখন যে এই শুরুটা যেটা আছে সেটা তো আমরা লিখে নিব, এটা হলো ওয়াই মাইনাস জেড লিখে রাখলাম। তো এইখানে আমি যদি দেখি কিভাবে সাজানো যায়, যদি এই দুইটা আমি পাশাপাশি দেখি, প্রথমটা আর থার্ডটা, তো কমন যাবে হলো এক্স মাইনাস ওয়াই। তারপরে এই দুইটার মধ্যে যদি আমি জেড কমন নেই তাহলে আমাদের আসে ওয়াই মাইনাস এক্স। তো ওটা না করে বরং এইটাকে আগে লিখি, সাজানোটা এমনভাবে সাজাবো ব্র্যাকেটের মধ্যে যেন আমাদের সেম আসে। ওয়াই মাইনাস জেড চলে গেছে, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই আসবে, ওয়াই জেড মাইনাস এক্স আসবে। তো আমি শুরুতে লিখি এটা হলো এক্স স্কোয়ার নিলাম, এক্স স্কোয়ারের সাথে আমি নিব হলো এটা হলো এক্স ওয়াই, তারপরে আমি প্রথমে নিলাম হলো এক্স জেড প্লাস নিলাম হলো ওয়াই জেড। তাহলে এটার সুবিধা হলো কি, আমাদের সাজাবো এমনভাবে যে ভিতরে যেন আমাদের এক্স, এখানে এক্স মাইনাস ওয়াই আসবে, এখানে জেড কমন নিলে যেন এক্স মাইনাস ওয়াই আসে। যেহেতু এক্স এর সিরিয়ালটা আগে থাকবে সেজন্য আমি মাইনাস এক্স জেডকে আগে লিখলাম। তো এই লাইনটা তো copy Y minus Z, Y minus Z এটা ঠিকই রাখলাম। এইখানে যদি আমি কমন নেই, সেকেন্ড ব্র্যাকেট দিয়েই দেই কারণ ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আসবে, দুইটার মধ্যে এই দুইটার মধ্যে আমাদের কমন যাবে হলো এক্স, তাহলে কমন গিয়ে থাকে এক্স মাইনাস ওয়াই। একইভাবে এই দুইটার মধ্যে আমাদের কমন যাবে জেড, তাহলে আমাদের এক্স, যেহেতু সামনে আমাদের ব্র্যাকেটের সামনে আমাদের আছে নেগেটিভ সাইন, তাহলে ভিতরে আমাদের সাইনটা চেঞ্জ হয়ে গেল। তাহলে এখন ফাইনালি আমাদের যেটা আসতেছে এটা হলো ওয়াই মাইনাস জেড, এটা হলো এক্স মাইনাস ওয়াই, আর এটা হলো এক্স মাইনাস এটা হলো জেড। এইটুকু আসলো, এইটুকু আসলো। তো এখন এটাকে আমি সাজায় লিখবো একটু, সাজায় লিখতে যা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই রাখলাম, এরপরে আমাদের এটা হলো ওয়াই মাইনাস জেডও রাখলাম, এখানে আসলো হলো এক্স মাইনাস জেড। মনে হচ্ছে যে অঙ্কটা ওকে, কিন্তু সমস্যা কোথায় হয়েছে চক্রক্রমিকে বলছি না, এটা উৎপাদকে বিশ্লেষণ ঠিক আছে, কিন্তু চক্রক্রমিকে আমাদের বলেই দেওয়া হয়েছে যে এই ম্যাথগুলো কি হবে, এক্স এর পরে ওয়াই, ওয়াই এর পরে জেড, জেড এর পরে এক্স, জেড এর পরে এক্স, এক্স এর পরে জেড না। তো এখানে আমাদের এক্স এর পরে জেড হয়ে গেছে, তাহলে আমি শুধুমাত্র এখানে একটা মাইনাস কমন নেই, তাহলে এক্স মাইনাস ওয়াইটা ঠিকই থাকলো, ওয়াই মাইনাস জেডটা আমাদের ঠিকই থাকলো, শুধুমাত্র এখানে এক্স মাইনাস জেডটা আমাদের জেড মাইনাস এক্স হয়ে গেল। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সারটা।
যদি আমাদের মাইনাস দুইটা জায়গা থেকে কমন নেওয়া লাগতো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত। তো তুমি এভাবে ম্যাথটা করতে পারো। তো এইটাই আমাদের যেটা পিডিএফ আছে, এবার আমরা পিডিএফে চলে যাই। পিডিএফে এই সেম কাজটাই করা হয়েছে, শুধু আমি তোমাকে যেটা ভেঙে ভেঙে ধাপে ধাপে দেখাই দিলাম যে আমাদের প্রথমে ওই ব্র্যাকেটটা ভেঙে হোল স্কোয়ার ভাঙলো। আমরা দেখি এখানে যে প্রথমে আমাদের এই যে যেমন স্কোয়ার হোল স্কোয়ারের সূত্রটা ভাঙা হয়েছে, পরে একদম টোটাল ব্র্যাকেটটা এক্স স্কোয়ার গুণ করে দেওয়া হয়েছে ওয়াই স্কোয়ার দিয়ে জেড স্কোয়ার দিয়ে, একদম তোমাকে এইটা ধরে ধরে দেখানো হয়েছে কিভাবে করা হলো। তারপরে আমাদের একইভাবে ওই সবগুলা এক্স ওয়াই জেডকে আমরা একসাথে করলাম, যেটা আমরা কেটে দিছি। এখানে টু কমন নেওয়ার পরে আমাদের যেমন টু জেড টু ওয়াই যেগুলো ছিল সেগুলো কমন নেওয়ার পরে আবার ধাপে ধাপে সবগুলো কেটে গেল। তো তুমি দুইটা নিয়মের যে কোনো নিয়মটাই ফলো করতে পারো। আর এখানে ফাইনালি আমরা রেজাল্ট দেখি, ফাইনালি আমাদের result X minus Y, Y minus Z, Z minus X. তাহলে এক্ষেত্রে যদি কোনো সময় তোমাদের ম্যাথটা এরকম হয়েও যায় যে তোমার X minus Y, Y minus Z সিরিয়ালটা মেনটেন হয় নাই, যতগুলো প্রয়োজন আমরা মাইনাস কমন নিব, কমন নিয়ে এই সিরিয়ালটা মেনটেন করব। তো এইভাবে আমরা চক্রক্রমিকের যে উৎপাদকগুলো আছে সেগুলো সমাধান করব। নেক্সট ক্লাসে তোমাদের আরও একটা ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।